উনি খালি পাত দেয়, তার জন্য ওনার নাম গিয়াসউদ্দিন, বুঝছেন?
মানে
বিখ্যাত ছিল, এক পাত দিলে পাঁচজন বসে থাকলে সিটটা দুইটা চারজন যাইতো না।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বড়ান্টিদের বাসায়। তো এখন অনেক রাত, এখন ঝুপ ঝুপ ঝুপ, মানে দেখতেই পাচ্ছ বড়ান্টিদের বাসায় আসলে আমার এত ভালো লাগে, কি বলবো।
পুরা অন্ধকার।
আর এখন পুরো অন্ধকার, কেউ নেই, শুধু আমি। তো আমি আর আমার আমুরা পিছনে। তো এখন আমরা যাচ্ছি, আর এটা হচ্ছে আমার বড়ান্টিদের বাসা, অনেক বেশি বড়। আসো, আন্টিরা জানে নাকি, আসো। দেখতেই পাচ্ছ কোনো অন্ধকার। আচ্ছা, আমার আন্টিদের বাসায় এসেছি, আর আন্টি কিন্তু আমাদের জন্য অনেকগুলো পিঠা এনেছে। এখানে আছে চিতই পিঠা, আর এই পিঠাটা আম্মু অনেক পছন্দ করে, তার জন্যই আম্মু এই পিঠাটা এনেছে। দেখতে পাচ্ছ গরম গরম পিঠা, আর সাথে আছে ভর্তা তিন রকমের। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের পিঠা। পিঠা হচ্ছে অনেক বেশি ইয়াম্মি একটা খাবার, আর এই পিঠাটা আমার অনেক বেশি পছন্দের, তো এখন আমি খাবো।
তুমি একা খাবা? সবাইকে দিয়ে খাও। হ্যাঁ,
সবাইকে দিয়েই খাবো আমি। নাও।
আর এখানে আছে কে কে? আমার বড় আপু আছে, আছে ঋতু, মুখ ঢেকে আছে, অধরা।
গাইস, আমার দেখতে খুব খারাপ দেখা যাচ্ছে।
আর আমরা সবাই মিলে এখন পিঠা খাবো।
পিঠা খাবো। শীতের দিনে পিঠা অন্যরকম মজা।
দেখতে অসুন্দর দেখা যাচ্ছে, তাই আমি এখন
ভর্তা দিয়ে পিঠা খেতে তো আমারও ভালো লাগে, তো আমিও খাচ্ছি ভর্তা দিয়ে ভরিয়ে ভরিয়ে পিঠা খেতে। শীতের দিনে মজাই অন্যরকম।
তো দেখতেই পাচ্ছেন মাত্র খেয়ে উঠছি, আর আন্টি আবার চা নিয়ে এসেছে।
আর ঠান্ডার মধ্যে শীতের মধ্যে চা খেতে মজাই অন্যরকম।
মানে হ্যাঁ, চা
আর একদম দেখেন ভরা ভরা চা, কাপ ভর্তি চা।
গরম গরম এতগুলো চা, মানে বন্টিদের বাসায় এসলে এতগুলো খাবার দেয় যে আমরা মানে দেখবেন তার 5 মিনিট পর ভাত নিয়ে চলে এসেছে আন্টি।
এখানে আছে মুড়ি,
মুড়ি আর বিস্কিট।
আর সাথে আছে গরম গরম চা ঠান্ডার মধ্যে। তো এখন সবাই চা খাবো।
ইয়েস।
নাও চা নাও, সবাই চা নাও। তো চার ভিতরে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খেতে তো আমার অনেক ভালো লাগে, আর আমি প্রায় এটা পছন্দ করি। আর এখন আমি বিস্কিট খাওয়া শেষ করে এখন চার মধ্যে মুড়ি নিয়ে নিচ্ছিলাম। আর এই চার মধ্যে মুড়ি দিয়ে চামচ দিয়ে সুন্দর করে এক চামচ করে মুখে দিয়ে খাওয়ার টেস্টই অন্যরকম। আসলে এই খাবারটা শিখেছি আমার দাদির কাছ থেকে। আমার দাদি যখন বেঁচে ছিল তখন আমার দাদি এই তো চার সাথে মুড়ি দিয়ে খেতে অনেক পছন্দ করতো চা।
সে অবস্থা।
এখন একজনের নাম কি জানো আদিবা? গিয়াস, গিয়াসউদ্দিন,
গিয়াসউদ্দিন, উনি খালি পাত দেয়, তার জন্য ওনার নাম গিয়াসউদ্দিন, বুঝছেন?
মানে গ্যাস ছাড়ে।
তার জন্য ওনার নাম গিয়াস।
সত্যি গ্যাসের জন্য বিখ্যাত ছিল, এক পাত দিলে পাঁচজন বসে থাকলে সিটটা দুইটা চারজন যাইতো না।
আঙ্কেল নিয়ে এসেছে আমাদের জন্য, এটা খাকো।
কি মজা মিষ্টি।
আমাদের খাও, ট্রাই করো। আচ্ছা, এটা বাসায় নিয়ে যাবো এখন।
তো আমরা বাসায় চলে যাব ভাবছিলাম, এর মধ্যে রাতুল ব্যাডমিন্টন খেলছিল ওর ফ্রেন্ডদের সাথে। তো আদিবা চাচ্ছিল যে আদিবাও খেলবে, তো রাতুল বলতেছে আসো তুমি একটু খেলো। প্রথমে আদিবা যেতে চাচ্ছিল না, তো একটু লজ্জা পাচ্ছিল। তারপর আদিবাও চলে আসলো ব্যাডমিন্টন খেলার জন্য, আর এই তো রাতুলের সাথে খেলতেছিল। আর মাশাআল্লাহ আদিবাও যে এত সুন্দর করে খেলতে পারে আমি কখনো চিন্তাই করিনি। তো বাসায় টুকটাক খেলে, কিন্তু এভাবে বড় একটা মাঠে বড়দের সাথে খেলবে সেটা আসলে আমি একদম চিন্তার বাহিরে ছিল। তো মাশাআল্লাহ আদিবার জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
তো এখন আমরা চলে যাব বাসায়। আর আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবে পরবর্তী ভিডিওটা কি হবে। তো সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই।